আজকের ভিডিওতে আলোচনা করব আপনাদেরই দুটো প্রশ্ন নিয়ে। প্রথম প্রশ্নটা ছিল যে সার্জিও লোবেরা কি মোহনবাগানের কোচ হতে পারেন? আর একটা প্রশ্ন হচ্ছে জেমি ম্যাকলারেন তো জেসন কামিন্সেরই আপগ্রেডেড ভার্সান বা একই ধরনের প্লেয়ার, তাহলে জেমি ম্যাকলারেন মোহনবাগানে আসার ফলে মোহনবাগানের কতটা উন্নতি হতে পারে বা কতটা লাভ হতে পারে? তো এগুলো নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। তার আগে আর একটা কথা বলে দিতে চাই কালকের ভিডিও নিয়ে, সেটা হচ্ছে যে অনেকেই আমাকে বলেছেন যে আগে তো ব্যারেটো, ওডাফা, তারপরে আপনার চিমা ওকেরি, এরকম সব প্লেয়াররা এসেছিলো যারা নাইজেরিয়া থেকে এসেছিলো বা ব্রাজিল থেকে এসেছিলো, তা তাদের ক্ষেত্রে তো কোনো প্রবলেম হয়নি। তাদেরকে আমি বলবো দাদা, একটা সময় আর্জেন্টিনা ভারতও এখানে খেলা হয়েছে নেহেরু কাপে, হ্যাঁ, তো ওই পাস্টে পড়ে থাকবেন না, এখন সিচুয়েশান পাল্টে গেছে। এখন সাউথ আমেরিকান প্লেয়ারদের দিকে ইউরোপের ক্লাবেরা বসে আছে, ফলে একটা 16 বছরের ছেলে বা 17 বছরের ছেলেও যদি একটু ভালো খেলে তাকে তুলে নিয়ে বেরিয়ে যাচ্ছে ইউরোপে। ফলে ওখানে প্লেয়ার পাওয়াটা সম্ভব নয়। ইউরোপের ক্লাবের পরে এশিয়ার বড় বড় জায়েন্টরা ওখানে বসে আছে। এবার ওখান থেকে যদি প্লেয়ার আনতে যায় তাহলে যে প্লেয়ারকে পাবে তাকে আই লিগেও খেলাতে পারবেন না। এবার কপাল ভালো হলে কোনো একটা প্লেয়ারকে পেয়ে গেলেন, তাকে কেউ মার্ক করেনি বা কোনোভাবে আগে ভালো খেলছিল না, হঠাৎ ইন্ডিয়ায় এসে ভালো খেলতে শুরু করলো, এরম একটা সিচুয়েশান হতে পারে, কিন্তু সেটা ওই ভগবানের নামে বা লটারি কাটার মতো ব্যাপার হয়ে যাবে। তো সেই কারণের জন্যই মোহনবাগান ম্যানেজমেন্ট ওই দিকে নজর দিচ্ছে না, কারণ ওখান থেকে এই মুহূর্তে ভালো প্লেয়ার তুলে আনাটা প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। আর যদি সম্ভবও হয় তাহলে আমরা গলা ফাটিয়ে খুব একটা লাভ হবে না, কারণ মোহনবাগান ম্যানেজমেন্টের টার্গেটটা রয়েছে দুটো দেশ থেকে, একটা হচ্ছে অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়ার দেশের প্লেয়ার শুধু নয়, এই লিগে যারা ভালো খেলছে সেই প্লেয়ার, আর স্পেন। এই দুটো জায়গা থেকে যদি ভালো প্লেয়ার পাওয়া যায়, বা স্পেনের লিগ থেকে, দুটো দেশের লিগের কথা বলছি, শুধু দেশের প্লেয়ার নয়, তাহলেই মোহনবাগান ম্যানেজমেন্ট তুলছে। তো আমাদেরকেও সেইটা ভাবনা নিয়ে চলতে হবে। আমরা এখন বেকার ব্রাজিলিয়ান প্লেয়ার, আর্জেন্টিনান প্লেয়ার নিয়ে যদি 1 ঘন্টার ভিডিও বানাই, তাতে আপনাদের এন্টারটেনমেন্ট হবে, আমার কিছু ভিউ আসবে, তার বেশি কিছু হবে না। মোহনবাগান ম্যানেজমেন্ট সেই ভিডিওও দেখবে না, আর সেই অনুযায়ী কোনো কাজও করবে না। তো ওদের কি ভাবনা চিন্তা সেটা আপনাদের কাছে তুলে ধরলাম, এটা আমার আপনার ভাবনা চিন্তা নয়, তাতে মোহনবাগান ম্যানেজমেন্টের কিছু যায় আসে না আমার আপনার ভাবনা চিন্তা নিয়ে। ওদের ভাবনা চিন্তাটা আপনাদের কাছে কালকে ক্লিয়ার করে দিয়েছি। নেক্সট যদি চলে আসি জেমি ম্যাকলারেন, আমি জেমি ম্যাকলারেনের খেলা দেখেছি, তার যতগুলো ভিডিও সম্ভব দেখেছি, যদিও জানি যে শুধুমাত্র হাইলাইটসের ভিডিও দেখে একটা প্লেয়ার সম্পর্কে ধারণা করা যায় না, তবু আমি বলবো যে ভিডিওগুলো দেখেছি সেখানে জেমি ম্যাকলারেনকে আমার মনে হয়েছে, আমার ব্যক্তিগত আমি বলছি, আমার মনে হয়েছে ভেরি গুড ফিনিশার, জেসন কামিন্সের থেকেও অনেক বড় মাপের ফিনিশার, not footballer, আমি বলতে চাইছি ফিনিশার, মানে তাকে যদি ঠিক জায়গায় ভালো জায়গায় বল দেওয়া হয় সে ফিনিশ করে দেবে। জেসন কামিন্সও করছে, কিন্তু আমাদের এখানে জেসন কামিন্স অতটা সফল হলো না কেন যতটা অস্ট্রেলিয়ায় সফল হলো? তার মেন কারণটা হচ্ছে এইটাই যে এরা কিন্তু ফ্রি স্পেস প্লেয়ার, এদেরকে একটু ফ্রি স্পেস দিতে হয় সামনের দিকে, সামনে একটা দুটো ডিফেন্ডার থাকলে ওরা গোল করে দেবে, গোলকিপার আর সিঙ্গেল প্লেয়ার থাকলে তো গোল করবেই। সেটা ক্ষমতা জেমি ম্যাকলারেনের বলতে পারেন আমাদের কামিন্সের থেকে অনেক বেটার। বা কামিন্স যদি রাহুল কেপি হয় তাহলে সুনীল ছেত্রী হচ্ছে জেমি ম্যাকলারেন। ফলে রাহুল কেপি 4টের মধ্যে একটা গোল করবে, সুনীল ছেত্রী 4টের মধ্যে 3টে গোল করবে, ব্যাপারটা এইরকম। তবে জেমির মেন গোলগুলো কিন্তু পুরোপুরি আমি দেখছিলাম যে ভালো জায়গায় বল বাড়িয়েছে, জেমি গোল করেছে। আমাদের এখানে প্রথম প্রবলেমটা হচ্ছে অত সুন্দর বলটা বাড়াবে কে, এটা হচ্ছে ফার্স্ট প্রশ্ন। এখন যদি হুগো বুমোস আসবে কি আসবে না সেই নিয়ে কিচ্ছু ফাইনালাইজ বোঝা যায়নি এখনও। মনে করা হচ্ছে আসবে না, আবার কোনো কোনো জায়গা থেকে বলছে যে না একটা চান্সও আছে, এখনও কিছু ডিসাইড হয়নি। তো হুগো বুমোসকে নিয়ে এক্ষুনি ভেবে কোনো লাভ নেই, কি ডিসিশন ম্যানেজমেন্ট নেবে তার উপর ডিপেন্ড করছে। তাহলে আমাদের বল বাড়ানোর লোক পড়ে রইল জনি কাউকো। জনি কাউকো থাকছে কি থাকছে না সেটা পরের ব্যাপার, যদি ধরেই নি জনি কাউকো থাকছে তাহলে জনি কাউকোর থ্রু বল ধরে কিন্তু জেমি ম্যাকলারেন গোল করতে পারে, কারণ জনি কাউকো যে বলটা বাড়ায় সেটা একদম পেছন দিক থেকে বাড়ায়। কিন্তু সামনে অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে কে বাড়াবে? সাহাল বাড়াবে না থাপা বাড়াবে জানি না। সাহাল থাপার মধ্যে যদি কেউ বাড়ায় সেই বলটা ধরে ম্যাকলারেন যদি সামনে ফাঁকা জায়গা থেকে গোল করতে পারবে। কিন্তু আমাদের ক্ষেত্রে খেলায় সেই সিচুয়েশানটা হচ্ছে না। আমাদের যেটা হচ্ছে না, অপোনেন্টের গোলের সামনে পেনাল্টি বক্সটা জ্যাম করে রাখছে, ওই ভিড়ের মধ্যে থেকে গোল বার করাটা কিন্তু একটু টাফ ব্যাপার, এবং সেই ধরনের কোনো গোল কিন্তু আমি জেমি ম্যাকলারেনকে করতে দেখিনি। একটা জায়গায় দেখলাম ওই রকম ভিড়ের মতো সিচুয়েশান রয়েছে, অপোনেন্ট পুরো ডিফেন্সটাকে ব্লক করে রেখেছে, তখন একজন প্লেয়ার টুক করে বলটাকে ওপর দিকে একটা লব করলো, সেটাতে ও হেড দিয়ে গোল করে দিল। এখানে ওরকম লব করার মতো প্লেয়ার আছে কি না বা লব করার মতো জায়গা দেবে কি না, এটা নিয়ে একটা প্রশ্ন আছে। আমাদের এখানে কিন্তু অত ওপেন ফুটবল খেলা হয় না, অত ফাঁকা জায়গা দিয়ে রান করা যায় না, পুরো ক্লোজড খেলা হয়। ম্যাক্সিমাম জায়গায় কোনো প্লেয়ার বল নিয়ে এগোতে চেষ্টা করলেই দুটো করে ডিফেন্ডার বা একটা করে ডিফেন্ডার কন্টিনিউয়াস তার গায়ে লেগে থাকে, একটুও স্পেস দেয় না। আর স্পেস না পেলে আমার মনে হয় জেমি ম্যাকলারেন আর জেসন কামিন্সের মধ্যে খুব বেশি পার্থক্য আপনারা দেখতে পাবেন না যদি স্পেস না পায়। তাহলে এখন জেমি ম্যাকলারেন সফল হওয়ার জায়গাটা কোথায়? সফল হওয়ার জায়গাটা একটা জায়গাতেই টোটালি ডিপেন্ড করে আছে। সেখানে যদি সেই জায়গাটা আমরা রিপেয়ার করতে পারি তাহলে জেসন কামিন্সও সফল হতে পারে। টোটালি একজন অ্যাটাকিং মিডফিল্ডার, যে এক্সট্রা অর্ডিনারি কোয়ালিটির অ্যাটাকিং মিডফিল্ডার, যে বলটা তৈরি করবে, পুরো মাঝমাঠটা নিয়ে খেলবে এবং খেলাটাকে সাজাবে এবং বল সাপ্লাই করবে, যে কাজটা হুগো বুমোস করতো এক সময়। আমি বলবো না মোহনবাগানে হুগো বুমোস কিন্তু গোয়ার হুগো বুমোস বা মুম্বাইয়ের হুগো বুমোসের মতো ছিল না, কিছু কিছু সময় তার ঝলক দেখা গেছে ঠিকই, কিন্তু সেই কোয়ালিটির হুগো বুমোস ছিল না। তো সেই পুরনো হুগো বুমোস যে সারা মাঠ জুড়ে খেলে ঠিক বলটাকে তৈরি করে দিত, বিভিন্ন জায়গায় একজন দুজনকে ড্রিবল করে বলটা বাড়িয়ে দিত, এই কোয়ালিটির একজন প্লেয়ার আমাদের লাগবে। আর এই CAM position বা অ্যাটাকিং মিডফিল্ডার বা মাঝ মাঠের কি প্লেয়ার মোহনবাগান রিক্রুট করছে বিদেশি, তার ওপরই কিন্তু জেমি ম্যাকলারেন বলুন, জেসন কামিন্স বলুন, তাদের সফলতা ডিপেন্ড করে আছে, যেটা এবছর সেইভাবে দেখা যায়নি। তবে আবার বলবো, জেমির অ্যাকুরেসি জেসন কামিন্সের থেকে অনেক বেশি। মানে জেসন কামিন্স যে সমস্ত জায়গায় সুযোগ পেয়েও দু একটা মিস করে ফেলেছিল, সেই মিসগুলো কিন্তু জেমি ম্যাকলারেন করবে না। ফলে যে সমস্ত মিসগুলো এবছরের সিজনে হয়েছিল সেইগুলো থেকে কিন্তু ম্যাকলারেন গোল করে দিতে পারে, এই একটা ভালো জিনিস রয়েছে। কিন্তু পুরোটাই ডিপেন্ড করছে তাকে বল বাড়ানো। তাকে যদি ঠিকঠাক বল বাড়ায় তাহলে সে প্রচুর স্কোর করবে এবং সঙ্গে জেসন কামিন্সও প্রচুর স্কোর করতে পারবে যদি বল বাড়ানোর লোক থাকে। এবার যদি চলে আসি সার্জিও লোবেরা, সার্জিও লোবেরা কি মোহনবাগানের কোচ হতে পারে? হ্যাঁ, হতেই পারে। যদি মোহনবাগান সার্জিও লোবেরাকে রাজি করাতে পারে তাহলে সার্জিও লোবেরা মোহনবাগানের কোচ হতেই পারে। এটা হচ্ছে এক কথায় উত্তর। আর মেন ব্যাপারটা হচ্ছে সার্জিও লোবেরা যদি মোহনবাগানের কোচ হয় তাহলে মেন প্রবলেম যেটা হচ্ছে, সার্জিও লোবেরার ফুটবল দর্শন কিন্তু হাবাসের সঙ্গে মেলে না অতটা, কিছুটা মেলে কিন্তু পুরোপুরি এক নয়। ফলে সার্জিও লোবেরার ফুটবল দর্শন মোহনবাগানে আনলে কিন্তু টিমের মধ্যে একটা মানে অনেক কিছু চেঞ্জ হবে এবং অনেক সিস্টেমের পরিবর্তন হবে, অনেক স্ট্র্যাটেজির পরিবর্তন হবে। যে সিস্টেমে বা যেভাবে টিমটাকে বিল্ড করা হয়েছিল তার সঙ্গে কিন্তু সার্জিও লোবেরার কিচ্ছু মিলবে না। এবং সার্জিও লোবেরাকে আমরা যতবারই দেখেছি, যে ক্লাবে খেলতে দেখেছি, তার কিছু পছন্দের প্লেয়ার আছে, তাদেরকে নিয়ে সে যায় যেখানেই যায়। যেমন ধরুন উড়িষ্যাতে আসার অনেক দিন আগে আমরা জানতে পেরেছিলাম মর্তদা ফল, আহমেদ জাহু এরা সবাই চলে আসছে মুম্বাই সিটি ছেড়ে এখানে। তো সেই রকমই সার্জিও লোবেরা যদি মোহনবাগানে আসতো তাহলে আমার ধারণা ছিল কিছু প্লেয়ার সে নিয়ে আসতো। তাই সার্জিও লোবেরার মোহনবাগানে আসার সম্ভাবনাটা উড়িয়ে দেওয়া যাচ্ছে না, কিন্তু সেটার পার্সেন্টেজের হিসেবে দেখলে সেটা খুব কম, মানে খুব বেশি হলে 30 থেকে 40% চান্স আছে সার্জিও লোবেরার মোহনবাগানে আসার, তার বেশি চান্স নেই। কিন্তু এটাও বলছি না যে আসার কোনো চান্স নেই, সেটা বলছি না, চান্স হতে পারে। কিন্তু এই মুহূর্তে মোহনবাগান ম্যানেজমেন্ট কোনোভাবে সার্জিও লোবেরার সঙ্গে কথা বলছে বা যোগাযোগ করেছে, কোচ হওয়ার ব্যাপারে তিনি আগ্রহ প্রকাশ করেছেন, এরকম কোনো খবর কিন্তু এখনও বেরিয়ে আসেনি। তাই এই নিয়ে আমি এর বেশি কিছু বলতে পারছি না। এটাও ঘটনা, খবর বেরিয়ে আসেনি বলে ভেতরে কিছুই হয়নি বা কোনো কিছু হচ্ছে না বা সব কিছু হয়ে গেছে, যে কোনো কিছু হতে পারে, কিন্তু খবর যখন তো আসেনি তাই আমাদের পক্ষে বলাটা মুশকিল। তো এই ভিডিও এইটুকু। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।